মোহনপুর গ্রামে রামু দাসের বাড়ি। বাড়িতে থাকে রামু, রামুর বউ আর তার ছেলে অমল। তারা খুব গরিব। রামুর একটা হাত নেই, তাই সে কোনো কাজকর্ম করতে পারে না। রামুর বউ লোকের বাড়ি বাসন মেজে সংসার চালায়। একদিন, মা, মা, আমি বেরোলাম।
হ্যাঁ রে বাবা, আয়, সাবধানে যাস।
কই রে বাবা অমল, আমাকে বলে যাবি না?
তোমাকে বলে কি হবে, তোমার তো একটা হাত নেই, তুমি কোনো কমের নয়।
মন খারাপ করো না গো, অমল ছেলে মানুষ, বড় হলে সব ঠিক হয়ে যাবে।
কি রে অমল, আজ কি নিয়ে এসেছিস টিফিনে?
এই রুটি তরকারি। মা বাবা দুজনেরই অফিস থাকে তো, তাই তেমন কিছু করার সময় পায় না।
তা একটা রান্নার লোক রেখে দিতে পারিস তো।
হ্যাঁ, তাই করতে হবে এবার। আসলে বাবা অফিসের কাজে এতই ব্যস্ত যে ঠিক করে কথা বলার সময় হয়ে ওঠে না।
যাকগে, খেয়ে নে।
মিথ্যেটা বলে বেশ ভালোই চলছে। এদের কাছে একদম বলা যাবে না যে আমার বাবা পঙ্গু, বাড়িতে বসে থাকে আর মা লোকের বাড়ি বাসন মাজে, তাহলে আমার প্রেস্টিজ একেবারে পাংচার হয়ে যাবে।
হ্যাঁ গো, অমল বড় হচ্ছে, উঁচু ক্লাসে উঠছে, ওর পড়ার খরচ বাড়ছে, কি হবে আমি তো কিছুই বুঝতে পারছি না।
এক কাজ করো, আমার আর ডাক্তার দেখিয়ে কাজ নেই। কি হবে ডাক্তার আর ওষুধে? আমার যা হবা তা তো হয়েই গেছে, তার থেকে বরং ওই টাকা অমলের পড়াশোনায় লাগাও।
কিন্তু
কোনো কিন্তু নয় বউ, অমলের একটা ভবিষ্যৎ আছে, ওকে অনেক বড় হতে হবে। যা বলছি তাই করো।
এইভাবে চলতে থাকে অমলের পড়াশোনা। অমল যত উঁচু ক্লাসে উঠতে থাকে তত খরচা বাড়ে, আর এক এক করে সবকিছু বিক্রি করতে থাকে রামু আর তার বউ। জমি জমা, গয়না গাটি সব খুইয়ে অমলকে ইঞ্জিনিয়ার বানায় তারা।
মা, মা, আমি চাকরি পেয়ে গেছি মা।
বাহ, এ তো দারুণ খবর। এবার আর আমাদের কোনো দুঃখ থাকবে না।
আমায় শহরে যেতে হবে মা, কালই।
শহরে? ও, এখানে কিছু হবে না?
এখানে কি বা আছে মা, শহরে গিয়ে থাকতে হবে, অনেক টাকা মাইনে।
ঠিক আছে, যেতে যখন হবে তখন আর আটকাবো না। যা, বাবাকে গিয়ে খবরটা শুনিয়ে আয়।
বাবাকে? ছ্যাঃ, বাবা নিজে বেকার, চাকরির মূল্য বাবা কি বুঝবে?
ছি, এরকম বলে না বাবা।
আমি বাবার কাছে যাব না মা, তুমি বলে দিও। আমি চলি, অনেক কিছু কেনাকাটা করার আছে, কাল সকালেই বেরোতে হবে যে।
কেঁদে আর কি হবে বলো? আমাদের ছেলে বড় চাকরি করবে, বড় হবে, এটাই তো আমরা চেয়েছিলাম। কেঁদো না, ও ভালো থাকবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমি কাঁদবো না। ও তো আসবেই মাঝে মধ্যে।
এই যে এসে গেলাম শহরে। আহ, শহরের গন্ধটাই আলাদা, কত উত্তেজনা, চারিদিকে সবাই যেন দৌড়চ্ছে। উফ, আমার ওই ধ্যাড় ধেড়ে গ্রামের থেকে অনেক ভালো। বাবা, কত কষ্ট করে ওই গ্রাম থেকে আমি বেরোতে পেরেছি, আর যাচ্ছি না ওই গ্রামে। আহ, গাড়ি বাড়ি সবই তো হলো, এবার একটা বউ চাই। ধুর।
হ্যাঁ গো, ফোন কেটে দিল তো।
কি ব্যাপার বলো তো, এতদিন হয়ে গেল ঘরে আসা তো দূর, একটা ফোন পর্যন্ত করলো না।
সেটাই তো ভাবছি, কোনো বিপদ আপদ হলো না তো?
না না, আমাদের ছেলে খুব চালাক, ওর আবার বিপদ আপদ কি হবে? ব্যস্ত আছে মনে হয়, এত বড় চাকরি।
হায় হায়, কোথায় ভেবেছিলাম ছেলে চাকরি পেলে অন্তত একটু সুখের মুখ দেখব, এদিকে ছেলে তো একটা টাকাও পাঠালো না। লোকের বাড়ি খেটে খেটে কোমর ব্যথা হয়ে গেল।
আহ, পাঠাবে খন, এত তাড়াহুড়ো করো কেন? চিন্তা করো না, আমাদের ছেলে আসবেই।
কি রামু কাকা, অমলদা বিয়ে করে নিল যে?
বিয়ে? ধুর, কি আজে বাজে কথা বলছিস।
আজে বাজে নয় গো, এই দেখো।
তাই তো তাই তো, তোমাকেও ও একবার ওর বাড়ির ঠিকানা বলেছিল না? চলো কালই আমরা যাই ওখানে, কালই চলো। অমল, আমরা এসেছি।
এই রে, বাবা মা আবার এখানে এলো কেন? ধুর ধুর। এ কে আপনারা? সিকিউরিটি, এদের ঢুকতে দিলে কেন?
অমল,
অমল, কি বলছিস তুই? আমি তোর মা রে।
কি ব্যাপার অমল, এনারা কারা?
কে জানে কোথা থেকে যে আসে।
দেখো অমল, আমি তোমায় অনেকবার তোমার মা বাবার ব্যাপারে জিজ্ঞেস করেছি, কিন্তু তুমি এড়িয়ে গেছো। আর আজ কি ব্যাপার বলো তো? আমার সত্যি করে বলো তো সব।
ইয়ে মানে, কিন্তু
না, কোনো কিন্তু নয়, আজ সব বলো আমায়।
হ্যাঁ, এরাই আমার বাবা মা। গ্রামের অশিক্ষিত লোকজন, তাই আমি এদের পরিচয় দিতে লজ্জা পাই।
সে কি? ছি অমল ছি, তোমার এই মা বাবাই খেটে খুঁটে টাকা অর্জন করে তোমায় মানুষ করেছে, আর আজ তুমি? ছি। শোনো অমল, আমি কালই যেতে চাই তোমার বাড়ি।
না, তা হয় না, আমরা এখন শহরের মানুষ, গ্রামে আমি যাব না।
ঠিক আছে, তাহলে আমি তোমায় ছেড়ে চিরদিনের মতো চলে যাব।
এই না না, আচ্ছা ঠিক আছে, আমি তোমায় আমার গ্রামে নিয়ে যাব, তুমি শুধু আমায় ছেড়ে যেও না। অমলের গাড়ি এসে থামে তার বাড়ির সামনে। এই যে, কিচ্ছু বদলায়নি।
আরে তোমার মা সাদা শাড়ি পরে কেন?
তাই তো। মা, মা,
কাল অপমানের বোঝা সইতে না পেরে তোর বাবা রাতের বেলায় বিষ খেয়ে মরেছে।
মানে?
ঠিকই বলছি। গেল গেল, আমাকে কেন নিয়ে গেল না?
আমার জন্যে, আমার জন্যে বাবা। আমি তো চিরকাল বাবাকে ঘৃণা করে এসেছি, বাবা পঙ্গু বলে, বাবা কোনো কাজ করতো না বলে।
করতো রে করতো, অনেক ভালো চাকরি করতো, ভালো টাকা মাইনে ছিল। কিন্তু তুই যখন পাঁচ বছর, তখন একবার মেলায় যাওয়ার বায়না ধরলি। তুই তো চিরকালেরই জেদি। তোকে মেলায় নিয়ে গিয়েছিল তোর বাবা। মেলাতে তুই তোর বাবার হাত ছেড়ে দৌড়তে গিয়ে রাস্তায় চলে গেলি। একটা গাড়ি খুব জোরে আসছিল তোর দিকে, আর তখন তোকে বাঁচাতে গিয়ে তোর বাবা গাড়ির সামনে দিল ঝাঁপ, তুই বেঁচে গেলি। তোর বাবার একটা হা হাত চলে গেল।
কি? আমার জন্যেই, আমার জন্যেই বাবার হাত চলে গিয়েছিল, আর আর আজ আমার জন্যেই। ছি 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 ছি, নিজের ওপর খুব ঘেন্না হচ্ছে।
মা, আমাকে ক্ষমা করো মা, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। অমল পস্তায়, কিন্তু এত দেরি করে ফেলায় সে ফিরে পায় না তার বাবাকে। তার মাও তার থেকে মুখ ঘুরিয়ে নেয়। অমল সারা জীবনের মতো নিজেকে ক্ষমা করতে পারে না। অমল বুঝতে পারে বাবা মাই হলো এই দুনিয়ায় সব থেকে বড়।